জীবন থেমে থাকে না, আর সময় কার জন্য দাঁড়িয়ে থাকে না। আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। ব্যক্তিগত কিছু ঝামেলা, শারীরিক অসুস্থতা সব মিলিয়ে না আমার একটা বিপর্যয় চলে এসেছে আমার লাইফে। তো এই জন্য আসলে এতদিন আমি ভিডিও দিতে পারি নাই, এখন নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। জীবন কিন্তু কারোর জন্য থেমে থাকে না, আর সময়ও কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। আমরা হয়তো কোনো এক ব্যর্থতায় আটকে যাই, কষ্টে ডুবে যাই, ভেঙে পড়ি, কিন্তু বিশ্বাস করেন এই জীবনে, এই জীবন, এই পৃথিবী কোনোটাই কিন্তু থেমে নেই, সব কিছুই চলছে নিজের গতিতে। তা আমরা কেন নিজের জীবনটাকে এক রুমে আবদ্ধ করব? তো জীবনের প্রতিটা জিনিস অবশ্যই শেখার আছে, প্রত্যেকটা মুহূর্ত এনজয় করার রাইট কিন্তু আমাদের আছে। তাই কখনো নিজেকে শূন্যতার মাঝে ডুবিয়ে দিবেন না, সাহস নিয়ে জীবনের পথে এগিয়ে যান। সাহস মানে এটা না আপনাকে বড় বড় কিছু করতে হবে, শুধু নিজের জন্য একটা স্টেপ উঠান, একটু শক্ত হয়ে দাঁড়ান, নিজের পায়ের নিচের মাটিটা একটু শক্ত করেন, তাহলে দেখবেন কেউ আপনাকে দুমড়ে মুচড়ে কখনোই দিতে পারবে না। জীবনের পথে যতই কাটা থাকুক, যত অন্ধকার হোক, হেঁটে তো যেতেই হবে, একা হোক আর পাশে কেউ থাকুক, কিন্তু থামা যাবে না। কারণ জীবনে একবার থেমে গেলেন তো হেরে গেলেন। আর আমরা মহিলা মানুষের সবচেয়ে একটা বড় কষ্টের জায়গা আমাদের না আছে বাবার বাড়ি, না আছে স্বামীর বাড়ি, কোনোটাকে আমরা নিজের বাড়ি বলতে পারি না। আমাদের অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো কিন্তু আমরা কখনোই পূরণ করতে পারি না, কারণ আমাদের মেয়েদের আর্থিক সঙ্গতির দিকটা কিন্তু ভালো না। আমরা সবসময় কিন্তু স্বামী, ভাই, বাবাদের উপরে আত্মনির্ভরশীল থাকি, তাই নিজেদের জন্য কখনোই কিন্তু কিছু করে ওঠা হয়ে ওঠে না। তাই বলছি, নিজের জন্য অল্প হলেও সেভিংস করেন, নিজের জীবনটাকে সাজান, আর মুক্ত আকাশের পাখির মতো একটু ওড়েন, নিজেরে ভালোবাসেন। আপনি ব্যর্থ হলে পুরো পৃথিবী দেখবেন আপনার উপরে হাসবে, কিন্তু আপনার সফলতায় সবাই চুপ হয়ে যাবে। তো এর নামই হচ্ছে কিন্তু জীবন। তাই বলছি, লোকে কি বলবে সেই ভাবনা থেকে বের হয়ে নিজের জন্য কিছু করেন, নিজে বাঁচুন আর জীবনটাকে সুন্দর করে সাজান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অবশ্যই কিন্তু আবার চলে আসব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।